ফিলিস্তিনের উপর হামলার প্রতিবাদ ও গাজাবাসীর ডাকা হরতালের সমর্থনে দেশ জুড়ে বিক্ষোভ সমাবেশ করা হয়েছে। কিন্তু অবাক করার মতো বিষয়, সৌদি আরব, বাহরাইন, আরব আমিরাতের মতো মুসলিম প্রধান দেশে কোনো লোক ফিলিস্তিনের পক্ষে জমায়েত করেনি। মুসলিম হয়েও যারা চোখ বন্ধ করে আছে, সেই সৌদি, বাহরাইন, আমিরাতকে চূড়ান্ত হুঁশিয়ারি করেছে ইরান। সৌদি আরবের প্রকাশ্যে ফিলিস্তিনের পতাকা বহন করা একজনকে গ্রেপ্তার পর্যন্ত করা হয়েছিল গত বছর। এবার সৌদি আরবে বেশ কয়েকটি মসজিদে ইমামদের আটকের অভিযোগ রয়েছে। তাদের দোষ শুধু ফিলিস্তিনের পক্ষে কথা বলেছিল। এদিকে আধুনিক শহর খ্যাত দুবাইয়ে রয়েছে বিলিয়ন ডলারের ইসরায়েলি বিনিয়োগ। ফলে সংযুক্ত আরব আমিরাতও ফিলিস্তিনের সময় নিশ্চুপ। সেই সাথে মিশর, বাহরাইনেও গতকাল হয়নি কোনো বিক্ষোভ। তুরস্কের জনগণ রাস্তায় নামলেও সরকারের পক্ষ থেকে মেলেনি কোনো বিবৃতি। আর এর ফলে এইসব দেশদের বিরুদ্ধে খেপেছে ইরান। স্পষ্ট করে এসব মুসলিম দেশের শাসকদের ইরান বলেছে, আমেরিকার পক্ষ নিলেই মিসাইল গিয়ে পড়বে তাদের উপর। সব দিক থেকেই ইরানকে চাপে ফেলার চেষ্টা করা হলেও কোনো চাপের মুখেই মাথা নোয়াবে না পারস্য উপসাগরীয় দেশটি। নিজ দেশের সর্বোচ্চ প্রস্তুতি নিয়ে রেখেছে সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির দেশ। একের পর এক মহড়ায় মার্কিন হামলা ঠেকাতে প্রস্তুত ইরানের Islamic Revolutionary Guard Corps I R G C. প্রতিবেশী দেশ ইরাক, কুয়েত, সংযুক্ত আরব আমিরাত, কাতার, তুরস্ক, বাহরাইনকে এরই মধ্যে সতর্ক বার্তা পাঠিয়ে নোটিশও দিয়েছে দেশটি। নোটিশে বলা হয়েছে, মার্কিন বাহিনীকে তাদের আকাশসীমা বা ভূখণ্ড ব্যবহার করতে দেয়া ইরানের সাথে শত্রুতামূলক কাজ হিসেবে বিবেচিত হবে। এ ধরনের কাজ তাদের জন্য গুরুতর পরিণতি বয়ে আনবে বলেও হুঁশিয়ারি উচ্চারণ করেছে তেহরান। বার্তা সংস্থা রয়টার্স বলেছে, সেনাবাহিনীকে উচ্চ সতর্কতায় রেখেছে ইরান। এমনকি মধ্যপ্রাচ্যে মার্কিন ঘাঁটি থাকা প্রতিবেশী দেশগুলোকে সম্ভাব্য মার্কিন হামলাকে সমর্থন না করতে সতর্কবার্তা দিয়েছে তেহরান। ইরানের সাথে পরমাণু কর্মসূচি নিয়ে সরাসরি আলোচনায় মুখিয়ে আছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আলোচনা না হলে ইরানের সরাসরি বোমা হামলার হুমকিও দিয়েছে মার্কিন প্রেসিডেন্ট। ইরান ওমানের মাধ্যমে পরোক্ষ আলোচনার পথ উন্মুক্ত রেখেছে বলে জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। একজন ইরানি কর্মকর্তা বলেছেন, মার্কিন আলোচনার প্রস্তাব সত্যি হলে দ্রুতই আলোচনা শুরু হতে পারে। যদিও প্রক্রিয়াটি অনেক ধীরগতির, কিন্তু চাপের মুখে যে কোনো আলোচনায় প্রত্যাখ্যান করছে ইরান। সাফ জানিয়ে দিয়েছে, যুদ্ধের ভয় করে না তেহরান। উল্টো মার্কিন আগ্রাসন মোকাবেলায় সর্বোচ্চ স্তরে প্রস্তুতি নিয়ে রেখেছে আয়াতুল্লাহ খামেনির দেশ। আলোচনার প্রস্তাবকে অর্থহীন বলছে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি। শুধু তাই নয়, এর আন্তরিকতা নিয়েও প্রশ্ন তুলছে দেশটি। তিনি বলেছেন, আপনি যদি আলোচনা চান তাহলে হুমকি দেওয়ার অর্থ কী? আর তাই যে কোনো সরাসরি আলোচনার প্রস্তাব বাতিল করে দিয়েছে তেহরান। আর সর্বোচ্চ সতর্কতামূলক সব ধরনের পদক্ষেপ নিয়ে রেখেছে ইরান। ট্রাম্পের হুমকি মোকাবেলায় দেশের সব প্রান্তের প্রস্তুতি নিয়েছে তেহরান।
সশস্ত্র বাহিনীকে সর্বোচ্চ সতর্কতা থাকতে বলা হয়েছে। শুধু তাই নয়, মিসাইল সিটিও প্রস্তুত রয়েছে আয়াতুল্লাহ খামেনির দেশটি। পশ্চিমাদের দিক থেকে হামলা হলে তার জবাবে কয়েক গুণ বেশি আঘাত হানবে তেহরান। সম্প্রতি এমনই হুঁশিয়ারি দিয়ে যাচ্ছেন ইরানের কর্তা ব্যক্তিরা।